বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, এই যে ঠাকুরের লক্ষ্মী ঘট পাতা হয়েছে, ঠিক আছে? আমি করিনি, তোমাদের দাদাভাই পুজো দিয়েছে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তা আমাদের চা খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই চা খায়নি, এই চা গরম করে দেবো। ওই মাত্র পুজো দেওয়া হলো, ঠিক আছে? চা খেয়ে দোকানে যাবে। আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, পাউরুটি বাটার লাগিয়ে দেবো, ঠিক আছে? ব্রেকফাস্টে ডিম সেদ্ধ পাউরুটি নিয়ে যাবে। চলো, আর আজকে বাজারে এসে চিকেন, তার চিকেনটা ধুয়ে রেখে দিয়েছি নুন আর লেবু মাখিয়ে, ঠিক আছে? চলো। এই বন্ধুরা, চিকেনটা নুন আর লেবু মাখিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে? এই বন্ধুরা, ব্রেকফাস্টে বাটার টোস্ট করে দিয়েছি, আর এই যে ডিম সেদ্ধ, গোলমরিচ গুঁড়ো আর একটু বিট নুন দিয়ে দিয়েছি। এই বন্ধুরা, উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজও দিয়েছি। আর এদিকে আলু কেটে নিয়েছি চিকেনের জন্য, আলু, পেঁয়াজ, টমেটো, অল্প অল্প একটু অর্ধেক ক্যাপসিকাম, ঠিক আছে? এই বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিই, তেলও গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। এই যে বন্ধুরা, আলুগুলো দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। খুব ফোটে বাপরে। এই বন্ধুরা, সোনাকে ডিম সেদ্ধ করে দিয়েছি, আর ওই বাটার টোস্ট খেলো, খেয়ে আমি তার ডিমটা খেয়ে নে, গোলমরিচ গুঁড়ো আর দিস না। চিকেনটা কষিয়ে নিচ্ছি ভালো করে। এবার আলুগুলো দিয়ে দেবো। সোনার জন্য দু পিস তুলে রেখে দেবো, ও এসে আবার খাবে। দিয়ে জল দিয়ে দেবো।
রান্না কমপ্লিট, বাসনও মাজা হয়ে গেছে, গ্যাস পরিষ্কার করে নিয়েছি। এইটা রেখে দিই। এবার রান্নাঘরটা মুছে চান করতে যাবো, ঠিক আছে? চলো। এই বন্ধুরা, খেতে বসে পড়েছি, উচ্ছে আলু ভাজা আর চিকেন। চলো খাই, অনেকটা বেজে গেছে, 2:45 বাজে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে 7টা বাজে, সন্ধে দেওয়া হয়ে গেছে। আর সোনা পড়তে গেছে 5:30টার সময়, তোমার দাদাভাই ছিল দোকান যাওয়ার আগে ওকে পড়তে ঢুকিয়ে তারপরে দোকানে গেছে, আমাকে দিয়ে আসতে হয়নি। ঠিক আছে, আমি ঘরে কাজকর্মগুলো করলাম। চলো এবার সোনাকে আনতে যাব, নিয়ে আসি, ঠিক আছে? কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, টুকটুকি, ও টুকটুকি, কি হয়েছে? কি? ঠিক আছে। টুকটুকি, ও টুকটুকি। বন্ধুরা, এখন বাজে 8টা, আর চিড়ে মাখা করেছি, সোনাই আর আমি খাবো। তোমার দাদাভাই এখন আসেনি। চিড়ে মাখা, পেঁয়াজ, শসা, চানাচুর, লঙ্কা, আম তেল দিয়ে মেখেছি। চিড়ে মাখা খেতে খুব ভালো লাগে, জানো তো। 11টা, ঠিক আছে। চলো ভাত গরম করব, আর ওবেলা তো চিকেন আছে, চিকেনটাও গরম করব। আর সোনার জন্য দুটো রুটি নিয়ে এসেছে, ঠিক আছে। চলো ভাত বেড়ে নিয়েছি, আমি অল্পই খাবো। আর এই যে তোমার দাদা ভাই এই চিকেন গরম করে নিয়েছি, আর সোনার রুটি। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নিই। ডিনার কমপ্লিট হলো, এখন বাজে 11টা 15। চলো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে like, share, comment করতে ভুলো না। প্লিজ নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? পাশে থেকো এইভাবে। আর তোমরা ভিডিও দেখো, ভিডিও দেখো আর লাইক করো, ঠিক আছে? Tata, bye, good night. মুখটা ধুয়ে এসেছি, মুখটা মুছবো, ক্রিম মাখবো, ঠিক আছে? চলো, টাটা।